খাগড়াছড়ি দুশো আটানব্বই নং আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন গণ অধিকার পরিষদের প্রার্থী হিসেবে সাবেক ব্যাংক কর্মকর্তা দীনময় রোয়াজা মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে বিকাল চারটায় তিনি জেলা প্রশাসক কার্যালয়ে উপস্থিত হয়ে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দীনময় রোয়াজা বলেন, নির্বাচনে বিজয়ী হলে পাহাড়ের স্থায়ী শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা, দুর্নীতি প্রতিরোধ, জেলার সার্বিক উন্নয়ন এবং বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টিতে অগ্রণী ভূমিকা রাখবেন। মনোনয়ন জমা দেওয়ার সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন, খাগড়াছড়ি জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব ইব্রাহিম খলিল, জেলা যুব গণ অধিকার পরিষদের সদস্য সচিব হুমায়ুন কবির, জেলা ছাত্র গণ অধিকার পরিষদের সদস্য শহীদুল ইসলাম, ছাত্র গণ অধিকার পরিষদের প্রতিনিধি কামরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সেটা সেটা আমি বলি, সেটা আমি সেটা কেন্দ্রীয় ব্যাপার। আসলে আপনারা তো জানেন কিন্তু হিল ট্র্যাক্টস এবং প্লেন ডিস্ট্রিক্ট রাজনীতি কিন্তু আলাদা আছে, এটা আপনারা সবাই স্বীকার করেন। ওই ওই রাজনীতিতে আমাদের রাজনীতি মিলাবে না, প্লিজ। হ্যাঁ, আমি যেহেতু গণ অধিকার পরিষদে দাঁড়িয়েছি, হ্যাঁ অবশ্যই আমি তাদের ইয়া কি বলে ইয়ে সব কিছু আমি জেনে শুনে।
News desk, ChaatgaTV.